হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই যেহেতু কাজে বেরোবে, তো এদিকে চা দিয়ে দিয়েছি, আর ওদিকে ছেলেরও গুছিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে গেছে স্কুলে, আর এদিকে আমি দেখো ঘরটর পরিষ্কার করে নিয়েছি, বিছানা কাঁথা তুলে ঘরটর ঝাড় দিয়ে মানে পুরো গুছিয়ে নিয়েছি আর কি চারিদিকটা। তো তোমাদেরকে সেটাই আর কি দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাই যেহেতু বেরোবে কাজে, তো তার জন্য দেখো ওদিকে রান্নাও হয়ে গেছে, মানে সকালে রুটি তরকারি হয়েছে, তো সেটাই আর কি তোমাদের দাদাভাইকে দিয়েছি। তো ও খেয়ে অফিস মানে ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে নিজের জন্য এক গ্লাস ছাতুর শরবত করে নিয়েছি, যেহেতু খাবো না আমি, ছেলেকেও ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো সবাই চলে গেছে, এদিকে আমিও নিলাম। নিয়ে দেখো এখন ছাতুর শরবতটা খেয়ে নেবো। এতে বেশি কিছু দিইনি, একটুখানি হচ্ছে লবণ দিয়েছি আর একটু মানে মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি একটু। তারপরও দেখো মনে হচ্ছিলো কিছু একটা খাই, যেহেতু আমার রুটি তরকারি ভাত এগুলো খেতে ইচ্ছে করছে না। তো তারপরে দেখো দুটো বিস্কিট নিয়েছি, তো সেটাই আর কি খেলাম। তো তারপরে দেখো এদিকে রান্না বসাবো। তো আমার ছেলে বলেছে আজকে আলু ভাজা খাবে, আর তার মধ্যে দেখো আর কি গ্যাসটা শেষ হয়ে গেছে আজকে। তো গ্যাস বুক করব, তারপরে মানে সাথে সাথে তো দেবে না, একদিন দেরি হবে। তো ইন্ডাকশানে করতে মানে প্রচুর অসুবিধা হয়, তো এতে ভালো ভাজা হয় না। তো তাও ও খাবে বলেছে, বলছে আলু ভাজা না হলেও ভাত খাবে না, মানে যেটা আর কি বলে না আলু ভাজা দিয়ে ভাত দিয়ে একসাথে ভাত ভাজা টাইপের, তো সেটাই খাবে। তো এখন ওটা তো আলু পেঁয়াজ ডিম দিয়ে করতে হয়, যেহেতু এটাতে করা যাবে না, তার জন্য আর কি শুধুই এমনি প্লেন আলু ভাজা করে তারপরেই আর কি ভাত দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখো এদিকে আলু বানানো হয়ে গেছে, যেহেতু ছেলে আর আমি খাবো অল্প করে, তো ওরা তো কেউ দুপুরে তো বাড়িতে আসবে না, তার জন্য দেখো এদিকে করছে। আর যেহেতু গ্যাসটা ফুরিয়ে গেছে তাই আমি রান্না করতে পারবো না, বা যা হবে আবার রাত্রিবেলা করবো, যেহেতু মা রাত্রে বাড়ি আসবে, তোমাদের দাদাভাইও রাত্রেই আসবে, দুপুরবেলা ছেলে আর আমি খাবো। তো তার জন্য দেখো দুটো আলু বানিয়ে নিয়েছি। তো এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এতে না আমার খুব অসুবিধা হয় করতে, আমার মনে হয় যেন গ্যাসটাতেই ভালো। তো তোমরা অনেকেই আছো যে ইন্ডাকশানে করতে ভালোবাসো, কিন্তু আমার ভালো লাগে না, আর বলতো প্রচুর দেরি হয় করতে। তো যাই হোক ওদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরে ছেলে এসে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, দিয়ে না ঘুমিয়ে গেছিলাম। তো আর কোনো blog মানে কোনো ভিডিও করা হয়নি সন্ধেবেলা। তো তারপরে দেখো রাত্রিবেলা আমার হট করে মনে পড়ছে, মা তাই তো আমি তো কোনো ভিডিওই করিনি। তারপরে দেখো রাত্রিবেলা আবার আজকেও সেই সোয়াবিন, মানে আগের দিন এত ভালো লেগেছিলো, তো এখন বলছে রাত্রে কী করবে, তাহলে সোয়াবিনের তরকারিটাই করো। তো ঘরে যেহেতু কিছু ছিল না আর, তো সোয়াবিনটা একটা প্যাকেট আনা হয়েছিলো, তো তার থেকে হাফ করেছিলাম আর হাফ ছিল, তো সেটা দিয়েই কিন্তু রাত্রিবেলা দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি। ওটাও দেখো ইন্ডাকশানেই করতে হচ্ছে, মানে গ্যাস তো আজকে দেবে না।
তার জন্যে দেখো এদিকে হচ্ছে যেভাবে আর কি আমি রান্না করি তো সেভাবেই করেছি। বা গোটা জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি। পাঁচ ফোড়নটা যেহেতু এখানে পাওয়া যায় না, আর মানে আলাদা আলাদা করে পাওয়া গেলেও কালো জিরাটা পাওয়া যাচ্ছে না, যার জন্য পাঁচ ফোড়নটা বানানো হচ্ছে না। তো গোটা জিরে দিয়েই সব রান্না আর কি করতে হচ্ছে। তো তারপরে দেখো সয়াবিন যেটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই সয়াবিন জল ঝরিয়ে দেখো সেটাও দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো তোমরা তো আগেও দেখেছো কীভাবে করি। তো এদিকে মশলাটাও করে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। এখানে কিন্তু আদা জিরে লঙ্কা যেহেতু নিরামিষ মা খাবে না আঁশ দিয়ে করলে, আর এটাতে হচ্ছে পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, এটা যেহেতু নিরামিষ, হ্যাঁ, তো তার জন্যে আর কি নিরামিষভাবেই করতে হচ্ছে। তো এদিকে দেখো হলুদ দিলাম আর লবণ দিয়ে দেবো। তো একা একা যেহেতু ভিডিও করতে হচ্ছে একটু অসুবিধা হচ্ছে, তোমাদেরও হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, একটু মানিয়ে নাও। তো দেখো এতে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আগের ভিডিওতে আমার মিষ্টি দেওয়ার মানে ওইটা তোলাই হয়নি, মানে পরে দিচ্ছিলাম তো ওই জন্য খেয়াল নেই। আর যেহেতু অনেক দিন করি না ওই জন্য না মনে থাকছে না যে ভিডিও করার কথা। তো আজকে যেহেতু ছেলেকে যখন স্কুলে দিতে গেলাম মনে করলাম তোমাদেরকে একটু দেখাবো, তো সেটাও আমি ভুলে গেছি যে রাস্তায় বেরিয়ে আর মনে নেই ফোনে ভিডিওটা করতে। আর কী বলতো ফোনটাতে চার্জও কম ছিল, তো ওই জন্য ফোনটা চার্জে বসিয়ে চলে গেছিলাম, আর খেয়াল ছিল না, তার জন্য দেখাতে পারিনি। তো পরের দিন যখন ও স্কুলে যাবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এমনি ভালো স্কুল বলতে এমনি গভর্নমেন্ট যে স্কুল, তো সেটাতেই ওকে এখন দেওয়া হয়েছে, যেহেতু এখন ভর্তি নেবে না, জানুয়ারি ফেব্রুয়ারির আগে কোনো স্কুল ভর্তি নেবে না। আর ওটা যেহেতু তোমার হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, ওটা তো তোমার মার্চের আগে ভর্তি নেবে না, তো তার জন্য এটাতেই পড়ুক, এর থেকে কিছু কিছু শিখুক, যেহেতু এখানে হিন্দিটা বেশি, এবার ও তো হিন্দিটা তো কোনোদিনও তো করেনি, তো তার জন্য হিন্দিটা এখান থেকে একটু শিখে নিয়ে তারপরে ভর্তি হবে, কারণ ওই স্কুলে গেলেই তো ও কিচ্ছু পারবে না, তো ফালতু বসে থাকবে, তার জন্য আর কি স্কুলেই দিয়েছি। তো তোমাদের সাথেও শেয়ার করব কালকে যখন ও স্কুলে যাবে। তো স্কুলটা এমনি খুব ভালো। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এতে কিন্তু আমি এই যে জলটা দিয়ে দিলাম। আর এই জলটা না গরম করতে পারিনি, এই ঠান্ডা জলটাই দিতে হয়েছে, কারণ গ্যাস বলছি গ্যাস নেই, আর ইন্ডাকশানে তো হচ্ছে কড়াটা বসানো রয়েছে, যার জন্য আমার কিন্তু প্রচুর টাইম লেগেছে। কারণ তোমরা তো জানোই যে এখানে জল কিন্তু প্রচুর ঠান্ডা, তো সেটা একটু গরম হতে তো সময় লাগবে। তো তারপরে দেখো ঢেকে দিয়েছি আমি, ঢেকে দিয়ে এদিকে ছেলেকে পড়াতে এসেছিলাম। তো এই দেখো লিখছে হিন্দিটা, মানে ও তো পারে না, ও সবে শিখছে, তো একটু অসুবিধা হচ্ছে, ওরও অসুবিধা হচ্ছে, ও লিখতে চাইছে না, বলছে আমার ভালো লাগছে না, আমি এটা লিখবো না। আর এদিকে দেখো বিকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখনও ভাঁজ করা হয়নি। তো আমি বলছি তুই আগে পড়ে নে, রান্নাটাও হয়ে গেছে, তুই পড়ে নে, তারপর আস্তে করে গোছাবো। নয়তো কখন তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে, এসে তখন বলবে রান্না হয়নি। তো তার জন্য আগে রান্নাটা করে নিলাম। তো দেখো লিখছে মানে হচ্ছে, কিন্তু মানে পুরো ভালো করে হচ্ছে না, যেহেতু এখন 1 মাসও হয়নি। তো যেইটুকু পারে তাতেই অনেক, তাও অনেকটাই শিখেছে। তো তোমরা যারা জানো তারা বলবে যেটা হয়নি, তো আমিও জানি এটা হয়নি, কিন্তু বাচ্চা মানুষ শিখছে, তাই সেই আন্দাজে ঠিক আছে। এদিকে দেখো এবার বিছনার চাদরটা আমি পেতে নিচ্ছি, যেহেতু ক্যাথাটা কেচে দিয়েছিলাম আজকে, তার জন্য আর কি তখন গোছানো হয়নি, ওকে আগে পড়াতে বসিয়েছিলাম, কিন্তু নয়তো দেরি হয়ে গেলেও পড়বে না, ঘুমাবে, আবার সকালবেলা উঠে স্কুলে যেতে হবে। ওদের স্কুল হচ্ছে 9টার সময়, তো তার আগে গুছানোর জন্য ওর হচ্ছে তাড়াতাড়ি তুলে দিই। তো এদিকে দেখো বিছনাটা তো গোছানো হয়ে গেল। এবার যে জামা কাপড়গুলো ছিল, চাদর টাদরগুলো ছিল, আর এখানে কী বলতো আমরা তো বালিশ আনিনি না, তার জন্য এই চাদর তারপরে এগুলোই মাথায় দিয়ে আর কি শুতে হয়। তো প্রত্যেক দিন মানে চাদর লাগে, 3টে 4টে করে চাদর লাগে, মাথায় দিতে হয়, গায়ে দিতে হয়। তো তার জন্য দেখো এই যে চাদর ভাঁজ করে আমি রেখে দিলাম। তো এটা একদিন বাদে বাদে আমি কেচে দিই, আর নাই তো ভালো লাগে না, যেহেতু নিচে শোয়া হয় না ওর জন্য। তো দেখো এদিকে সব জামা কাপড় আর কি গুছিয়ে নিচ্ছে ভালো করে সুন্দর করে, যেহেতু একটাই ঘর, এবার তার মধ্যে যদি অগোছানো থাকে না দেখতে খুব বাজে লাগে। তো তোমরা তো একটু আগে দেখলেই যে কেমন লাগছিলো দেখতে। তো কিছু করার নেই, যেহেতু ছেলেকে নিয়ে না বসলেও হবে না, ওর পড়াটা দরকার। তো ও যদি ঘুমিয়ে পড়ে তখন আর উঠে খাইয়ে দিলে খাবে, কিন্তু পড়তে চাইবে না, তো তার জন্য আর কি ওকে আগে পড়িয়ে দিলাম। তো দেখো জামা কাপড় তুলে এনেছি অনেকক্ষণ, কিন্তু পরা হয়নি। তো এই দেখো সব জামা কাপড় আর কি আমার ভাঁজ করা হয়ে গেছে। আর এদিকে ঘরও গুছিয়ে নিয়েছি সুন্দর করে, মানে যেটুকু আর কি জিনিসপত্র আছে তার মধ্যেই মানে ঠিক আছে, এটা বাড়ির মতন তো আর হয় না, না এটা তো বাড়ি না। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখো একদম মানে দরজা সোজাসুজি করলেই রাস্তা। তো আর ওই পাশে আর দেখাচ্ছি না, কারণ ওই দিকটা আমি যাচ্ছি না, সন্ধ্যাবেলা প্রচুর লোকজন থাকে রাস্তায়। তো এখানে মানে ফোন ইয়ে করলে না সবাই তাকাই, ভাল লাগে না দেখতে। তো যাই হোক, তারপরে দেখো রাত্রে তো তরকারিটা তো হয়ে গেছে, তো ভাত করে নিয়েছি। তো এদিকে তো ভাত হয়ে গেল। আর এটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে একটা তরকারি হবে। যেহেতু সকালবেলা মা নিয়ে যাবে, তোমাদের দাদাভাই নিয়ে যাবে, তার জন্য কিন্তু রাত্রিবেলা রান্না করে রাখি, কারণ অত সকালবেলা রান্না করা যায় না। তো মা 5টার সময় বেরিয়ে যায়, তো তার আগে রান্না করতে হবে, তার জন্য কিন্তু একটু রাত করে রান্নাটা করে রাখি। তো দেখো এখানেও জিরে ফোড়ন দিলাম, যেহেতু পাঁচ ফোড়ন নেই, তো সব কিছুই একসাথে দিয়ে দিলাম, কারণ আলাদা আলাদা করে ভাজতে গেলে খুব অসুবিধা হবে। তো গ্যাস থাকলে আমার মানে ভালো লাগে করতে, এবার এতে না প্রচুর দেরি হয়, তো তার মধ্যে অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য আর কি আমি তাড়াতাড়ি মানে সব কিছু একসাথে দিয়ে দিলাম।
এই তরকারিটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এখানে একটা অসুবিধা কী জানো তো, এখানটায় সব কিছু সেদ্ধ করে নিতে হয়, আর এখানে তো মানে ইন্ডাকশানে তোমার স্টিলের জিনিস ছাড়া হবে না, তার জন্য আর কি প্রেশারে দিতে পারছি না। এটাও কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছে। তো বসিয়ে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো আস্তে আস্তে হয়ে গেছিলো। তো এটাতেও দেখো লবণ হলুদ দিয়ে আর কি ভাজা ভাজা করে নিয়েছি, মানে বেশি না হালকাই ভেজেছি, কারণ এতে বেশি ভাজা ভাজা হয় না, মানে ভালো হয় না। তো তার জন্যে দেখো। আর তোমাদের সাথে আরেকটা জিনিস, মানে খাওয়া দাওয়ার যে ভিডিওটা, তো সেটা অনেকে বলবে যে তুমি শুধু রান্নারটাই দিয়ে যাচ্ছ, তো কী করবো বলো, তা যখন খাওয়া দাওয়া হচ্ছে তখন মনে থাকছে না, মানে সময় মনে থাকছে না, যেহেতু অনেক দিন বাদে ভিডিওগুলো করছি, তো তার জন্য না আর কি খেয়াল থাকছে না। আগে যেহেতু প্রত্যেক দিন করতাম, তখন একটা কী হতো মানে কিছু হলেই না মনে হতো না ফোনটা ভিডিও করি, তো বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তো এখন না মানে অনেক দিন করা হয়নি মাঝে, তো তার জন্যই না এখন আর মানে মনে থাকছে না। ইচ্ছা থাকছে যে এটা করবো ওটা করবো, কিন্তু সময় মতন আর মনে থাকছে না। মানে যেগুলো হয়ে যাচ্ছে তখন মনে হচ্ছে মা তাই তো এটা তো করা হলো না, এবার সেটা তো আবার তো করা তো সম্ভব না, তাই জন্য আর কি দেখানো হচ্ছে না। তো এটাতেও দেখো খাওয়ার সময় মনে করেছিলাম যে একটু তুলবো, তো সেটা হয়নি। আর এদিকে দেখো আমার ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, জল দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে দেখো মানে খেলনা নিয়ে বসেছে খেলতে, পড়া টড়া তো হয়ে গেছে, এখন বলছে আমি খেলা করব। আমি বলছি তুই বললি তোর ঘুম পাচ্ছে, বলছে না এখন আর ঘুম পাচ্ছে না। তা আমি বলছি তাহলে আবার বই নিয়ে বস, বলছে না তা করবো না। তারপরে দেখো মা ওদিকে মালা করছিল বসে, যেহেতু মা 8টার পরে বাড়ি এসছে। তো তারপরে তো ওদিকে রান্না তো হয়ে গেল, আর এদিকে রান্না বসিয়ে আমাদের দাদাভাই তখন মানে আসছে, রাস্তায় রয়েছে, বাড়ি আসবে বলে রাস্তায় রয়েছে। তো তখন আমি তরকারিটা আর কি বসিয়ে দিলাম। এদিকে দেখো বারবার মানে ইন্ডাকশানটা বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু সুইচ বোর্ডটা একটু প্রবলেম হচ্ছে, তার জন্য বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বারবার চালাতে হচ্ছে, মানে প্রচুর মানে খুব অসুবিধা হয়েছে রাত্রেরটা করতে। মানে সকালে যেই তরকারিটা আর কি মা নিয়ে যাবে, তো সেটাই তোমাদের দাদাভাইও নিয়ে যায় রুটির সাথে, তো দুপুরবেলাটা খাই, তো তার জন্য কিন্তু রাত্রিবেলাটা করে রাখি, তাহলে তরকারিটা নষ্ট হয় না। আর যদি আগে করে করে রাখি না, সেটা কেমন একটা হয়ে যায়। তো দেখো এর মধ্যে সর্ষে আর জিরে যে বেটে রেখেছিলাম তো সেটাই দিলাম। আর এর মধ্যে না একটু রাঁধুনি দিয়েছি, আমি জানি না মা বললো যে একটু রাঁধুনি দাও খেতে ভালো লাগবে, তো তার জন্য আর কি একটু রাঁধুনি বাটা দিলাম, জানি না খেতে কেমন লাগবে, তো এটা দিয়েছি। দিয়ে আমি তো মানে আমি মাকে বলছিলাম যে এতে রাঁধুনি দেয় কেমন লাগবে, তো বিশ্বাস করো পরে কিন্তু ভালোই লাগছিলো খেতে। তো এই যে রান্না প্রায় হয়ে গেছে, একটু ঝোলটা একটু কমবে, কারণ জলটা একটু বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে সবজিগুলো তো সেদ্ধ করা হয়নি, তো এটা সেদ্ধ হবে তার জন্য আর কি একটু ঝোল বেশি দিয়েছিলাম। আর তারপরে দেখো একটু মিষ্টিও দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি না দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তো এদিকে আমার রান্না হয়ে গেল। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আর কালকে অন্য কোনো ব্লগের সাথে।